দেওয়ার সাথে সাথেই এরা কিন্তু এই যে একটা দেখছে, যদি পাখির দেরিতে দেওয়া হয় সব দিক দিয়ে ভালো, সেদিক দিয়ে উকি টুকি মারছে, মানে এদের সময় হয়ে গেছে, মানে এরা দশ পনেরো বারো দিনের মধ্যেই এরা ডিম অবশ্যই এরা আমি রেজাল্ট কিছু না কিছু দেখাতে পারবো। হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সঞ্জয়, আমি আছি আপনাদের সাথে আপনাদের পাশে রেগুলারের মতো। আজ আমি এখানে আজকের যে পাখির হাঁড়িগুলো তুলে নিয়েছিলাম, যে অতিরিক্ত গরমে পাখির হাঁড়ি রাখা উচিত নয়, যার কারণে এবার কিছু বাচ্চা হয়েছিল, সেগুলোকে যাতে আবার তাড়াতাড়ি ডিম না পেড়ে দেয় তার কারণেই আমি তুলে নিয়েছিলাম যে অতিরিক্ত গরমে এই সময় পাখির খাঁচায় হাঁড়ি থাকলে ওরা ডিম তো পারবেই, আর তখনই পাখির অসুবিধা হতে পারে। এখন মোটামুটি নর্মালি হয়ে গেছে ওয়েদারটা, সেই কারণেই আজকে কিন্তু আমি পাখির হাঁড়ি লাগাতে চলে এসেছি। পাখির ইয়ে কেচে সেপারেট কেচেগুলো যে আছে, আমার কিছু কিছু হাঁড়ি লাগানো হয়ে গেছে দু একদিন আগে, আর আজকের যেগুলি বাকি আছে সেগুলি আজকে পুরোটাই কমপ্লিট করে দেবো বসানো বসিয়ে। যে সাতখানা আটখানা হাঁড়ি আমার বাকি আছে, সাতখানা সেপারেট কেজে বাকি আছে, সেগুলি আমি আজকে লাগাবো, হাঁড়িগুলো তাদেরকে দেবো। হ্যালো বন্ধুরা, হাঁড়ি তো বসাবো, তবে ন্যাচারালভাবে হাঁড়ি বসানোর আগে হাঁড়ির ভেতরে কি কি দিতে হবে সেটা এক সেটা কিন্তু দেখা উচিত বা জানা উচিত। আমি বিশেষ করে আমরা কি করে হাঁড়িটা বসাবো, হাঁড়ি তো এমনি শুধু বসিয়ে দিলেও হয়, কিন্তু তার মধ্যে যদি একটু প্রোটেক্ট করে কিছু জিনিস আমরা দিই তাহলে আরও মনে হয় সুরক্ষিতভাবেই পাখি ডিম বাচ্চা মনে হয় করতে পারে বা সুস্থভাবে থাকতেও পারে। তবে এখানে আমি দিচ্ছি, এখানে আছে কিন্তু আমার যে আগে ইউক্যালিপটাসের পাতা এবং ওই নিম পাতা আর হলুদ, এই যে দেখতে পাচ্ছেন কী বলে, যাই হোক অনেকে ফটকিরি বলে, ফিটকারি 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 সব কিছু দিয়েই তৈরি করা আছে। সেটা কিন্তু কিভাবে তৈরি করেছিলাম আমার ভিডিও দেওয়াই আছে, সেই মতো হবে, আর দেখে নেবেন দরকার হলে। আর এই হলুদ দেবো, আর এটা তো দেবো, এটা তো তৈরি করা আছে, যে বললাম যে এই ইউক্যালিপটাসের পাতা, গাছের পাতা আর নিম পাতা, নিম গাছের পাতা, এইগুলো দিয়েই মূলত আমি তৈরি করব। আর এগুলো দিয়েই দিয়ে দেবো, এগুলো এর মধ্যে ভালো করে ঘুরিয়ে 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 দিয়ে দেবো, এরকমভাবে দিয়ে দেবো, সব ভাঁড়গুলোকে এরকমভাবে দিয়ে দেবো। দিয়ে তারপরে পাখিকে কিন্তু পাখির ঘরে কাউন্টার দিতে হবে।
এইবার এগুলো তো দেওয়া হলো, এবার কিছুটা হলুদ দিয়ে দেবো এর মধ্যে। এই হলুদ কিন্তু বন্ধুরা বিশাল উপকারী। হলুদ দিলে কি হবে, এর যে গ্যাস গন্ধ যে আছে সেটা কিন্তু অনেক পিঁপড়ে পিঁপড়ে আসবে না, অনেকটা পোকামাকড় রোধ করে, পোকামাকড়ও আসে না ঝট করে। আর এই হলুদ কিন্তু পাখির শরীরে লাগলে অনেকটাই উপকার হয়। যদি কোনো ব্যথা থাকে বা কোনো কাটাকুটোও যদি থাকে সেগুলোও সারবে। কোনো মানে হলুদে প্রচুর অ্যান্টিবায়োটিক থাকে, অ্যান্টিবায়োটিকের কাজ করে, তার জন্য এই হলুদ দেওয়া উপকার। আর পোকামাকড় তো অনেকটাই রোধ হবে, যে পিঁপড়ে পিঁপড়েগুলো আসবে না। এই হলুদ আমি ভালো করে লাগিয়ে দেবো। পাখি যখন এর ভেতরে যাবে, পাখির গায়ে এই হলুদগুলো লাগলে অনেক উপকার আছে, আরও সেফটি থাকবে হাঁড়িটাও। তো চলো আজ হাঁড়িগুলো আমি বসিয়ে নিই পাখির ঘরে, তারপরে দেখেন বন্ধুরা ইতিমধ্যেই কিন্তু হাঁড়ির উপরে গিয়ে কিন্তু পাখিগুলো দেখছে, বক্স ফক্সগুলো ওরা দেখছে কেমন আছে না আছে, এগুলো কিন্তু ওরা চেক করছে। এই যেমন একটা এরা ঢুকছে, এই যে তাকাচ্ছে মানে এরা কিন্তু ঢুকছে। পাখিগুলো অলরেডি তৈরি হয়ে আছে, এরা অনেক দিন ধরে দেওয়ার দরকার ছিল কিন্তু আমি দেইনি গরমের জন্য। এই দেখেন এরা কিন্তু ওটা ভাঁড়ের ভিতরে দেখছে, যে হাঁড়ির ভিতরে দেওয়ার সাথে সাথেই এরা কিন্তু এই যে একটা দেখছে। যদি পাখির দেরিতে দেওয়া হয় সব দিক দিয়ে ভালো, সেদিক দিয়ে উকি টুকি মারছে মানে এদের সময় হয়ে গেছে, মানে এরা দশ পনেরো বারো দিনের মধ্যেই এরা ডিম অবশ্যই এরা আমি রেজাল্ট কিছু না কিছু দেখাতে পারবো। বন্ধুরা দেখেন প্রতিটা ঘরে কিন্তু এই ভাঁড় নিয়ে পাখিরা এখন ব্যস্ত হয়ে গেছে। প্রতিটা ঘরে এখন সব ঘরেই কিন্তু ভাঁড় দেখা দেখি চলছে এদের। কারণ এই কিছুক্ষণ আগে আমি দিলাম এদের বাক্স বা বক্স বা হাঁড়ি, সেই হাঁড়ি নিয়েই এখন সব ব্যস্ত। হাঁড়ির উপরে গিয়ে কেউ উঠে আছে, কেউ পাখনা খেলিয়ে পাখনা খেলিয়ে আকাশ করছে যে এ করবে, একদম পুরো রেডি হয়ে বসে আছে এরা, শুধু হাঁড়ি দেওয়ার অপেক্ষায় ছিল। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখে কেউ যদি উপকৃত হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভিডিওটা আর বেশি বড় করে করছি না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশা করি ভালো থাকবে আপনাদের পাখিগুলো।
বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু হাঁড়ির উপরে গিয়ে কিন্তু পাখিগুলো দেখছে, বক্স ফক্সগুলো ওরা দেখছে কেমন আছে না আছে, এগুলো কিন্তু ওরা চেক করছে। এই যেমন একটা এরা ঢুকছে, এই যে তাকাচ্ছে, মানে এরা কিন্তু ঢুকছে। পাখিগুলো অলরেডি তৈরি হয়ে আছে, এরা অনেক দিন ধরে দেওয়ার দরকার ছিল কিন্তু আমি দেইনি গরমের জন্য। এই দেখেন, এরা কিন্তু ওটা ভাঁড়ের ভিতরে দেখছে যে হাঁড়ির ভিতরে দেওয়ার সাথে সাথেই এরা কিন্তু এই যে একটা দেখছে। যদি পাখির দেরিতে দেওয়া হয় সব দিক দিয়ে ভালো, সেদিক দিয়ে উকি টুকি মারছে, মানে এদের সময় হয়ে গেছে, মানে এরা দশ পনেরো বারো দিনের মধ্যেই এরা ডিম অবশ্যই এরা আমি রেজাল্ট কিছু না কিছু দেখাতে পারবো। বন্ধুরা দেখেন, প্রতিটা ঘরে কিন্তু এই ভাঁড় নিয়ে পাখিরা এখন ব্যস্ত হয়ে গেছে। প্রতিটা ঘরে এখন সব ঘরেই কিন্তু ভাঁড় দেখা দেখি চলছে এদের। কারণ এই কিছুক্ষণ আগে আমি দিলাম এদের বাক্স বা বক্স বা হাঁড়ি, সেই হাঁড়ি নিয়েই এখন সব ব্যস্ত। হাঁড়ির ওপরে গিয়ে কেউ উঠে আছে, কেউ পাখনা খেলিয়ে পাখনা খেলিয়ে আকাশ করছে যে এ করবে, একদম পুরো রেডি হয়ে বসে আছে এরা, শুধু হাঁড়ি দেওয়ার অপেক্ষায় ছিল। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখে কেউ যদি উপকৃত হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভিডিওটা আর বেশি বড় করে করছি না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি ভালো থাকবে আপনাদের পাখিগুলো।